ভারত-পাকিস্তান রাজনৈতিক টানাপোড়েনে বলিউডে পড়ল ছায়া। Sanam Teri Kasam সিকুয়াল থেকে বাদ পড়লেন মাওরা হোকেন। দুই প্রতিবেশী দেশের মধ্যকার উত্তেজনার আঁচ লেগেছে এবার বিনোদনের পর্দায়। সদ্য ঘটে যাওয়া সন্ত্রাসী হামলার প্রেক্ষাপট ভারত-পাকিস্তান সম্পর্ক যখন তলানিতে, তখন বলিউড নির্মাতারাও নিচ্ছেন কড়া সিদ্ধান্ত। এরই ধারাবাহিকতায় বাদ পড়লেন পাকিস্তানি অভিনেত্রী মাওরা হোকেন। বলিউডের আলোচিত রোমান্টিক ছবি sanam teri kasam এর সিকুয়েল থেকে 2016 সালে মুক্তিপ্রাপ্ত sanam teri kasam ছবিতে অভিষেক ঘটে হর্ষবর্ধন রানের বিপরীতে। গত মাসে কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারতের জবাবি প্রতিরোধে অভিযান ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে রাজনৈতিক আবহ। এই ঘটনায় বলিউডের বেশ কয়েকজন তারকা ভারতের অবস্থানের পক্ষে মুখ খুললেও পাকিস্তানি শিল্পীদের নীরবতা ও কিছু বিরূপ মন্তব্যে তৈরি হয় তীব্র বিতর্ক। সিনেমাটির পুরনো নায়ক হর্ষবর্ধন রান নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, যদি প্রথম কিস্তির অভিনেত্রীকে ফিরিয়ে আনা হয় তবে আমি এই প্রকল্পে থাকছি না। তার মতে, দেশের বিরুদ্ধে অবস্থান নেওয়া বা নীরবতা পালন করার অর্থই হলো মৌন সমর্থন, যা তিনি মেনে নিতে রাজি নন। এই প্রথম নয়, এর আগেও বিভিন্ন রাজনৈতিক উত্তেজনার সময় বলিউডে পাকিস্তানি শিল্পীদের নিষিদ্ধ করা হয়েছিল। নির্মাতাদের ভাষায় এটি কোনো ব্যক্তি বিরোধ নয়, বরং দেশের প্রতি দায়বদ্ধতা। বর্তমানে অনেক প্রযোজক পরিচালকই দেশীয় অবস্থানকে গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত নিচ্ছেন।